হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে ভিআরপিদের সোশ্যাল অডিট অর্থাৎ সামাজিক নিরীক্ষার কাজ শুরু হয়ে গেছে। তারা প্রত্যেকেই বাড়ি বাড়ি গিয়ে আবাস যোজনা, বাড়ি নির্মাণ, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিভিন্ন সামাজিক সহায়তা প্রকল্পের যেসব কাজগুলি হয়ে থাকে তার সামাজিক নিরীক্ষার কাজ শুরু করে দিয়েছে। আর এই সামাজিক নিরীক্ষার কাজ করতে গিয়েই তাদের কপালে চিন্তার ভাঁজ। প্রশাসন তাদের সম্পর্কে উদাসীন। জেলা প্রশাসন থেকে রাজ্য প্রশাসন সকলে ভিআরপিদের কাজের ব্যাপার থেকে বেতন কাঠামো সমস্ত কিছুতেই উদাসীন। তাদের কর্মজীবন নিয়েই অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভিআরপিদের কাজের ভবিষ্যৎ কী, ভিআরপিদের বেতন কি? এই সামাজিক নিরীক্ষার কাজ করে অর্থাৎ সোশ্যাল অডিটের কাজ করে সরকারের সমস্যা মিটলেও আদৌ কি ভিআরপিদের সমস্যা মিটবে? এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, সকলে আমার থাম্বনেলে দেখতে পেয়েছো ভিআরপিদের কথা আনন্দবাজার পত্রিকায়। হ্যাঁ, ঠিকই শুনেছ, গত কয়েকদিন ধরেই ভিআরপিদের সোশ্যাল অডিট অর্থাৎ সামাজিক নিরীক্ষার কাজ চলছে গ্রামে গ্রামে। আর সেই সামাজিক নিরীক্ষার নানা রকম প্রশ্ন ভিআরপিদের খাতায় কলমে উঠে আসছে, কিন্তু ভিআরপিদের নানা রকম সমস্যা প্রশাসনের খাতায় কলমে উঠছে না। আমাদেরই এক ভিআরপি বন্ধু সে আনন্দবাজারকে কি বলেছে তার সম্পূর্ণ তথ্যটি একবার দেখে নেব। সুবিধা পাচ্ছেন কজন জানতে সামাজিক নিরীক্ষা, যেটা প্রথমেই বললাম সোশ্যাল অডিটের কাজ চলছে। প্রশাসন সূত্রে খবর, জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েতে একশো দিনের কাজ, আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণ, অর্থাৎ বিগত দু বছর ধরে আমাদের রাজ্যে আবাস যোজনার টাকা বন্ধ, তারপরেও সামাজিক নিরীক্ষা। একশো দিনের কাজের টাকা বন্ধ, তারপরেও সামাজিক নিরীক্ষা। ভাবলেই হাসি পায়। কিছুই না, যাদের কাজের কোনো নিশ্চয়তা নেই তাদেরকে দিয়ে এই কাজ করানো হচ্ছে, যা অযৌক্তিক। সঙ্গে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিভিন্ন সামাজিক সহায়তা প্রকল্পের আওতাধীন বিষয়গুলি সরজমিনে দেখতেই সামাজিক নিরীক্ষা করা হয়। পুরুলিয়া জেলার কুড়িটি ব্লকে শুরু হয়েছে সামাজিক নিরীক্ষার কাজ। প্রশাসন সূত্রের খবর, জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েতের একশো দিনের কাজ, আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণ, বিভিন্ন রকম ভাতা, সঙ্গে সামাজিক সহায়তা প্রকল্পের তথ্যগুলি খাতায় কলমে তোলার জন্য সামাজিক নিরীক্ষার কাজ শুরু হয়েছে। আর গ্রাউন্ড লেভেলে সামাজিক নিরীক্ষার কাজ শেষ হয়ে গেলে শেষ পর্যায়ে হয় গ্রামসভা এবং সর্বশেষ জনশুনানি। তাতে কিছুটা হলেও মানুষের সমস্যা মেটে। অনেক ভুল ভ্রান্তি সঙ্গে নানা রকম দুর্নীতির কথা ভিআরপি বন্ধুরা তুলে আনে। ভিআরপিদের কাজে কোথাও কোনো খামতি থাকে না, কিন্তু তারপরেও তাদের কোনো কর্ম নিশ্চয়তা নেই। পুরুলিয়া জেলাশাসক রজত নন্দা বলেন, বিভিন্ন সরকারি কাজ সামাজিক নিরীক্ষার মাধ্যমে পরিদর্শন করা হয়। ভিআরপিতে দিয়ে এই কাজ করানো হচ্ছে। ভিআরপি অর্থাৎ সকলেই জানে ভিলেজ রিসোর্স পার্সন, যারা এখন ডেঙ্গু অর্থাৎ পতঙ্গবাহিত যে রোগ নিধনের কাজ সেটা করে থাকে বাড়ি বাড়ি গিয়ে। বুধবার জেলার বিভিন্ন ব্লকে এই কাজের সূচনার অঙ্গ হিসেবে গ্রাম পঞ্চায়েতে সভা করেন ভিআরপিরা। বৃহস্পতিবার জেলার বিভিন্ন ব্লক এলাকায় কর্মরত ভিআরপি তথা গ্রামীণ সম্পদ কর্মীরা সামাজিক নিরীক্ষার কাজ হাতে কলমে সরজমিনে করেন।
সামাজিক সহায়তা প্রকল্পে যাদের ভাতা পাওয়ার কথা, বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখা হচ্ছে তারা নিয়মিত ভাতা পাচ্ছেন কিনা। মৃত ও ভুয়ো উপভোক্তা থাকলে তাদের চিহ্নিতকরণ করা হচ্ছে। ভিআরপিতে নিজের গ্রাম পঞ্চায়েত এলাকা বাদে আশপাশে গ্রাম পঞ্চায়েতের সমীক্ষা করতেও বলা হয়েছে, যা অত্যন্ত ব্যয় সাপেক্ষ। কেন বললাম ব্যয় সাপেক্ষ? তার কারণ হচ্ছে ভিআরপিদের বিগত সোশ্যাল অডিটের দু তিন বছর ধরে কোনো রকম কোনো অর্থ দেওয়া হয় না। বেতন কাঠামো তো নেই বললেই চলে। সোশ্যাল অডিটের জন্য যে অর্থ দেওয়া হয়ে থাকে পনেরো দিনের, সেটিও একরকম কেটে দেওয়া হয়েছে। কোনো অর্থ সেন্ট্রাল পাঠাচ্ছে না রাজ্যকে, তাই রাজ্য অর্থাৎ জেলা প্রশাসনও দিতে পারছে না। তবে একদিনে বেশি বাড়ি পরিদর্শন করা যাচ্ছে না বলে জানান গ্রামীণ সম্পদ কর্মীরা। ঝালদা দু নম্বর ব্লকের গ্রামীণ সম্পদ কর্মী কিরীটি ওঝা বলেন, একদিনে এতগুলি কাজ আমরা কীভাবে শেষ করব বুঝে উঠতে পারছি না, হিমশিম খেতে হচ্ছে। তাদের আক্ষেপ, প্রশাসন যখন যা কাজ দেয় তারা গুরুত্ব দিয়ে করার চেষ্টা করেন। এটি কিন্তু সমস্ত রাজ্যের ভিআরপিদের কথা, তারা কিন্তু খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই সমস্ত কাজ কিন্তু তারা তুলে ধরে। পঞ্চায়েতের সমস্ত কাজ দুয়ারে সরকার থেকে শুরু করে ভাতার তথ্য ভেরিফিকেশন, সেই কাজটাও তাদেরকে সরজমিনে গিয়ে করতে হয়। অথচ এতদিনেও তারা চুক্তিভিত্তিক কর্মীর স্বীকৃতি পর্যন্ত পেলেন না। অথচ ব্লক ও পঞ্চায়েতের বহু কাজ, যেটি আগেই বললাম, তাদের দিয়ে করানো হয়। সেই সঙ্গে তো প্রত্যেক দিনের ডেঙ্গু প্রতিরোধের কাজ তাদের আছেই, কিন্তু পুজোয় বোনাসটুকু দেওয়া হয় না। পুরুলিয়া এক নম্বর ব্লকের চাকলতোড় পঞ্চায়েত গ্রামীণ সম্পদ কর্মী গৌতম মাহাতো বলেন, আমাদের কাজের পরিমাণ বেড়ে গিয়েছে, অথচ পারিশ্রমিক বাড়েনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাতশো পঞ্চাশ টাকা ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন তা এখনও অবধি কার্যকর হয়নি। যেটি আগেই বললাম, দু হাজার বাইশ সালের সামাজিক নিরীক্ষার টাকা এখনও দেওয়া হয়নি। জেলা প্রশাসনকে আনন্দবাজারের প্রতিনিধি জিজ্ঞাসা করলে তিনি বলেন, তাদের দাবি দেওয়ার কথা রাজ্য প্রশাসনকে জানানো হয়েছে। এখানেই কিন্তু ইতি শেষ। কেন বলছি? তার কারণ এরপর থেকে জেলা প্রশাসন বলুন, রাজ্য প্রশাসন, কারো কাছে কোনো উত্তর নেই। ভিআরপিরা রাজ্যের কাছে অবাঞ্ছিত, আর হয়তো এভাবেই থেকে যেতে হবে। দেখা যাক আগামী দিনে ভিআরপিদের কী ভবিষ্যৎ। তো বন্ধুরা, আজ এইটুকু, যেটুকু তথ্য আমাদের কাছে ছিল তুলে ধরলাম। সেই সঙ্গে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।